নেক্সট কোনো ব্লগের মধ্যে অবশ্যই আপনারা জানতে পারবেন যে আসলে আমার কিসের খুশির খবর।
লইট্টা শুটকি, এই শুটকিগুলো নতুন।
অনেক মজা। আইদা, তুমি খেতে চাও?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তো আবার আমার বাবার বাড়িতে চলে যাব, তো কিছু রান্না করে দিয়ে দিতেছি ওদেরকে। মিষ্টি কুমড়া ভাজি করতেছি, আর এদিকে আলু সিদ্ধ করতেছি, আর ডাল রান্না করছি, আর মাছ বোনা। তো আজকে সকাল সকাল আমি ডাল রান্না করলাম। তো ডাল রান্নার সাথে এখানে আলু নিছি, আলু ভর্তা করব। আর আলুগুলো অনেক পোড়া পোড়া করে সিদ্ধ করছি। আর এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ, লবণ নিয়ে নিচ্ছি। আর এখন মরিচ ভাঙবো। আর আগে এমন পেঁয়াজ দিয়ে মাখাটা আমার আম্মা করতো, এত ভালো লাগতো, আমরা খাইতাম। এটা এখনো মনে পড়ে বেশি।
আর সাথে হচ্ছে আচার, তো জলপাইয়ের আচার।
হ্যাঁ, জলপাই আছে কিন্তু এবারের না, তো আমি দেখাই, অনেক ভালো হয়েছে জলপাই,
মানে জলপাইয়ের আচারের তেল দিয়ে এই আলু ভর্তাটা খুবই মজা লাগে।
কিন্তু এবারের না এটা।
এবার কি জলপাইয়ের আচার মানে এটা দাও নাই?
না না, এটা এবারের না, তো না এবার দেয়নি, শুধু মিষ্টি আচার দিছিলাম।
না, হ্যাঁ মিষ্টি আচার দিছিলাম,
তো আমার আলু ভর্তা হয়ে গেছে। আর এখন উপর দিয়ে একটু সরষের তেল দিয়ে দিলাম। আর সরষের তেল না, আচারের তেল না, তেলটা তো সরষের তেলই।
মানে আচারের তেল, বাট এখন তো এটা আচারের মধ্যে দিয়ে দিছে, তাহলে তো এটা আচারের তেল।
আর আলু ভর্তা একটু জাল হইলে ভালো লাগে। তো আমি আজকে এখানে অনেকগুলো কই মাছ নিয়েছি। তো কই মাছের শুকনাটা ওই দিন করছিলাম, অনেক ভালো লাগছে। আর বিশেষ করে এখানে বান্ধবীকে দিয়ে দিব। তো আমাদের বিলের মাছ, তো ভাবলাম যে একটু সুন্দরভাবে ভুনা করি। তো এখানে আমি অনেকগুলো কই মাছ নিচ্ছি। আর এখন লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদও দিয়ে দিতেছি। আর এই কই মাছটি ভুনা করলে একটা দিয়ে ভাত খাওয়া যায়, এক প্লেট ভাত খাওয়া যায়। আর আমার এখানে কই মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজও ভাজি করে নিচ্ছি, আর পরিমাণ মতো একটু পানিও দিয়ে দিলাম। মশলা আমি দিতেছি এদিকে। তো এখানে মরিচ দিলাম, আর পরিমাণ মতো একটু হলুদ, আর একটু ধনিয়ার গুঁড়া। তো মশলাটা কষানোর পরে তারপরে দিয়ে দিব। তো আমার এখানে মশলাটা কষানো হয়েছে। আর এখন মাছ দিয়ে দিব, ভাজা মাছগুলো।
আর এভাবে ভুনা করলে সবাই পছন্দ করে খাইতে। আর তরকারি দিয়ে রান্না করলে ভালো লাগে, তো বেশিরভাগ ভালো লাগে এভাবে ভুনা করলে। আমার এখানে কই মাছ ভুনাটা হয়ে গেছে, আর একটু লাল লাল করে করছি, আর এভাবে খেতে ভালো লাগে। তো কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিতেছি। আর তরকারি কালার দেখে বোঝা যাচ্ছে অনেক স্বাদ হবে।
আর এই কেকটা আমার বান্ধবী নিজ হাতে বানায় নিয়ে আসছে। আইদা তো একদম পাগল হয়ে গেছে কাট করার জন্য। আমরা কাট করবো, এখনই কাট করবো, একটু সবাইকে আমরা দেখাই কেকটা। আর যারা ব্রাহ্মণবাড়িয়াতে আছেন তারা কিন্তু আমার বান্ধবীর পেজ থেকে হোমমেড ফ্রেশ কেক নিতে পারেন। সে খুব সুন্দরভাবে বানায়।
মাইদা হারুলে লিখেছে।
Yum yum. তো ওর পেজের নাম হচ্ছে নাফিজা সুইট স্লাইস।
খাইছো তুমি? তুমি খাও।
ওকে, কেক কাটার সময় তো আইদা ভাবে যে তার happy birthday.
তুমি বলো, বলো, বার্থডে বলো।
Happy birthday to you Aida.
Happy birthday to you Aida. তুমি বলো না কেন বার্থডে বলো না তুমি?
Okay okay, আপনি দিচ্ছি তোমাকে। ওয়াও, তুমি এটাতে নিয়ে খাবে। তো এখন অনেকেই জানতে চাবেন যে আসলে আমার খুশির খবরটা কি। তো এটা আমি আপাতত এখন বলছি না, তবে অবশ্যই আপনাদের সাথে আমি এটা শেয়ার করব। জাস্ট এখন যে কেক কাট করছি আমার খুশিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখেন বা আমাদের ভিউয়ার্স আছেন তারাও কিন্তু আমাদের একটা ফ্যামিলির একটা পার্ট। তো আপনাদের সাথে অবশ্যই কোনো কিছু হাইড অ্যান্ড সিক তো অবশ্যই করব না, কারণ আপনারা যেহেতু আমার ফ্যামিলিরই একটা পার্ট, তো আপনাদের সাথে ওই জিনিসগুলো শেয়ার করা উচিত। আর আমি হচ্ছে একটু টাইম নিচ্ছি, কারণ অবশ্যই সবার সাথে আমি এটা শেয়ার করব। অ্যান্ড আমার ইনশাল্লাহ নেক্সট কোনো ভ্লগের মধ্যে অবশ্যই আপনারা জানতে পারবেন যে আসলে আমার কিসের খুশির খবর। আর আলহামদুলিল্লাহ এটাতে আমরা সবাই অনেক বেশি খুশি, আর আম্মু আব্বু সবাই অনেক খুশি, খালামণিরা। তো তার জন্য আমার বান্ধবী হচ্ছে এটা শুনে সে হচ্ছে তার পক্ষ থেকে একটা আমার জন্য কংগ্রেচুলেশনস টাইপ একটা কেক নিয়ে আসছে। আর কেকটা অনেক মজা ছিল। তো আপনাদের সাথে হচ্ছে আমি অনেক এক্সাইটেডই বলা চলে যে কখন আপনাদের সাথে আমার এই খুশির খবরটা আমি শেয়ার করব, কারণ ভালো কোনো কিছু হলে অবশ্যই সেটা সবার সাথে শেয়ার করতেই ভালো লাগে।
অনেক মজা।
তো আমারও অনেক মানে আমি যেখানে কিনা সবকিছু অনেক শেয়ার করি, তো আমার কাছে এই জিনিসটা এতদিন ধরে নিজের মধ্যে রাখতেও একটু ইয়ে লাগতেছে যে কখন শেয়ার করব। তো যাই হোক, আপনারা মানে এটা একটু পজিটিভলি নিবেন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের দেখাবো কক্সবাজার থেকে কি কি নিয়ে আসলাম। কক্সবাজারে আমিও গিয়েছিলাম, তুরানও গিয়েছিল। তো তুরান নিয়ে আসছে আম্মুর পছন্দের জিনিস, সেটা হচ্ছে শুটকি। এটা কি শুটকি? এটা ছুরি শুটকি আর হচ্ছে লইট্টা শুটকি।
এটা সরি, তোমার সরি লইট্টা শুটকি আনছি তোমার নানুমনির জন্য।
হ্যাঁ, আর আমি নিয়ে আসছি হচ্ছে কক্সবাজারের বিখ্যাত সেই ফল, সেটা হচ্ছে আনারকলি। এটাকে প্যাশন ফ্রুটও বলে। আর আমি কক্সবাজারে গিয়ে এই ফলটা যে কি পরিমাণ খাইছি, এটা আসলে অনেক মজা। যারা কিনা দেওয়া ফল খাইছেন, কিছুটা টেস্ট এরকমও আসে।
তো আমি একটা দেখি একটু।
আমি প্রায় 1.5 কেজির মতো আনছিলাম, আর মানে সবাইকে দিয়ে আর এই কয়টা বাকি আছে।
সবাইকে দিয়ে দিচ্ছি।
তারপরে আচার অনেকগুলো নিয়ে আসছি, এখানের মধ্যে আর কয়টা আচার আছে, এটা আর একটু ইয়ে করে কাটতে হবে। আম্মা একদম লবণ মরিচ নিয়ে বসছে,
হ্যাঁ, লবণ মরিচটা করে রাখছিলাম যে,
লবণ মরিচ নিয়ে বসছে একদম আনারকলি ফল খাওয়ার জন্য।
যে ভিতরটা
এটা সাইড দিয়ে আর একটু ইয়া করতে হবে, খুঁচাইতে হবে আম্মু।
খোঁচাতে হবে না।
আম্মু একদম এখানেই খাবে, সবাইকে দেখায়। আর এই হচ্ছে কক্সবাজারের আচার।
তো আমি তো এই প্রথম খাইতেছি, আমিও প্রথম
আম্মুর তো এখনো পর্যন্ত কক্সবাজার যাওয়া হয় নাই, যার জন্য কিনা আম্মু একটু চিনি দিলে আর একটু ভাল লাগে। কেমন আম্মু?
অনেক মজা হয়েছে।
তো এই ফলটাই অনেক মজা, আমি তো যাওয়ার পরে অনেকগুলো খাইছি।
হ্যাঁ,
আর আইদা কেক খাচ্ছে।
যারা মনে করো মুখের মধ্যে রুচি নাই, কিছু খাইতে পারে না, এটা খাইলে মুখের মধ্যে রুচি আসবে।
হ্যাঁ, অনেক মজা।
অনেক মজা একটা ফল এটা। তুমি খেতে পারবে না তো, এটা তো মরিচ আছে।
আর আমি বালাচাও নিয়ে আসছি। বালাচাও আমার কাছে ভালোই লাগে, যখন আসলে কিছু খাওয়ার থাকে না তখন একটু।
হ্যাঁ, আমি দেখাই ভিতরটা তোমার দেখাই। হ্যাঁ একদম।
অনেক মজা। আইদা তুমি খেতে চাও? তুমি খেতে চাও না কেন? আর আম্মু সবচাইতে বেশি খুশি হয় কক্সবাজারে কেউ গেলে শুটকি পাইলে।
হ্যাঁ, আমি শুটকি পাইলে
আম্মু শুটকি অনেক বেশি পছন্দ করে। আর এই তো আমি আরো অনেকগুলো নিয়ে আসছিলাম, তো সবাইকে দেওয়ার পর এখন আর অবশিষ্ট এতটুকু আছে,
এখানে আচার মনে হয় এক ব্যাগের মতো আনছিল।
তাও আরো দেওয়ার বাকি আছে আম্মু। আর আচার আমি তেমন মানে মনে চাইলে খাই একটা দুইটা, এরপরে আর তেমন খাওয়া হয় না।
তুমি খাও আচার খাও তুমি।
ইয়াক,
কে কাক খায়, কে খায়? তুমি এটা খাবে, এটা খাবে?
আর একটু দেখো তো, মানে একটু দাও তো মুখে, তুমি খাও।
না না, আমি খাইতাম। আচ্ছা ওকে, আমি খাবো। তো এতক্ষণ তো শুটকির প্যাকেট ছিল, আর এখন খুলছি। অনেক সুন্দর হয়েছে শুটকির মাছগুলা, আর একদম মাছের মধ্যেই গ্রাম, শুটকির গ্রাম ভালো লাগতেছে। আর এখানে হচ্ছে লইট্টা শুটকি, এই শুটকিগুলো নতুন, আম্মাও পছন্দ করবে। আমি বলছি যে তুরান তুমি দেখে তুরান তো আর কখনো আনে নাই, আরেকবার আনছিল তেমন ভালো পড়ে নাই, তো এবার অনেক ভালো পড়ছে।